তাসবিহ যদি ছিঁড়ে যায়, তাসবির দানা একটার পর একটা, একটার পর একটা যেমন আসতে থাকে, শেষ জামানায় ফেতনাও এমন আসতে থাকবে। সেই ফেতনার মধ্যে একটি অন্যতম ফেতনা হলো আহলে কোরআন, যারা নিজেদেরকে নাম দেয় আহলে কোরআন, অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে না। নবী যেটাকে হালাল করেছে সেটা হালাল মানে না, আল্লাহ যেটাকে হারাম করেছে সেটা হারাম মানে না, আল্লাহর নবী যেটাকে হারাম করেছেন সেটা হারাম মানে না। অতএব আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আরাফের একশত সাতান্ন নং আয়াত, সূরাতুত তাওবার উনত্রিশ নং আয়াতে আল্লাহ রব্বুল আলামিন স্পষ্ট করে বলে দিলেন, হালাল করার দায়িত্ব আল্লাহ তাআলা নবীজিকে দিয়েছেন। নবীজি যেটা হালাল বলবেন সেটা কিয়ামত পর্যন্ত হালাল থাকবেন, নবীজি যেটা হারাম বলবেন কিয়ামত পর্যন্ত সেটা হারাম থাকবে। আল্লাহ রব্বুল আলামিন মৌলিক হারামগুলির কথা বলেছেন। আল্লাহ বলেন মদ হারাম, আল্লাহ বলেন জুয়া হারাম, নবীজি বলেন কিয়ামত পর্যন্ত যত জিনিস তার মাথাকে বিকৃত করে দেবে, যত জিনিসে নেশা আসবে, কিয়ামত পর্যন্ত সব জিনিসগুলাকে নবীজি হারাম করেছেন। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান মালিকের দরবারে, যে মহান মালিক, যে মহান সত্তা, যে মহান প্রতিপালক আজকে আমাদের এই দ্বীনি মজলিসে, দ্বীনি জলসায় আসার বসার সৌভাগ্য করে দিয়েছেন। সেই মালিকের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আমি পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াত তেলাওয়াত করেছি, সূরাতুন নাহালের চুয়াল্লিশ নং আয়াত। এই আয়াতটি তেলাওয়াত করার কারণ হলো আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠিয়েছেন কোরআন দিয়ে, এবং সেই কোরআনের ব্যাখ্যা, কোরআনের বিশ্লেষণ করার দায়িত্ব আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে দিয়েছেন। নবীজি যেভাবে আমাদেরকে কোরআন বোঝাবেন আমরা সেভাবেই কোরআন বুঝব। নবীজি আমাদেরকে যেভাবে তেলাওয়াত শিখাবেন সেভাবে আমরা তেলাওয়াত শিখব। এটাই হলো কোরআনুল কারীমের ভাষা। আজকে এক শ্রেণীর মানুষ বলতে শুরু করেছে, তারা নিজেদেরকে নাম দিয়েছে আহলে কোরআন। তারা কোরআন মানার কথা বলছে, কিন্তু ভিতরে ভিতরে ইনকারে মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল বলে স্বীকার করছে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জিনিস আমাদের জন্য নিয়ে এসেছে সেটাকে তারা গ্রহণ করছে না। বলে হাদিসের দরকার নাই, শুধু কোরআন মানলেই হবে। এরকম ফিতনা আজকে আমাদের সমাজের মধ্যে আছে, কথা ঠিক কিনা?
আজকে আহলে কোরআন নামক ফেতনা, এটা শেষ জামানা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ জামানার অবস্থাটা এমন হবে, ফেতনা একটার পর একটা আসতেই থাকবে। তাসবির দানা যেমন ছিঁড়ে গেলে, তাসবিহ যদি ছিঁড়ে যায়, তাসবির দানা একটার পর একটা, একটার পর একটা যেমন আসতে থাকে, শেষ জামানায় ফেতনাও এমন আসতে থাকবে। সেই ফেতনার মধ্যে একটি অন্যতম ফেতনা হলো আহলে কোরআন, যারা নিজেদেরকে নাম দেয় আহলে কোরআন, অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে না। বলে কোরআন মানলেই হবে, হাদিস মানার দরকার নাই, বলে নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল নাহালের চুয়াল্লিশ নং আয়াতে আল্লাহ বলেন, ইন্না আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাস লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে বললেন, হে নবী, নিশ্চয়ই আমি আপনার কাছে পবিত্র কোরআন নাজিল করেছি। লিতুবাইয়িনা লিন্নাস, শুধু নাজিল করিনি, এটা আপনি ব্যাখ্যা করে বিশ্লেষণ করে খুললাম খোলা বয়ান করে আপনি তাদের মাঝে জানায় দিবেন। লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, হয়তো তারা এই জিনিসটি নিয়ে এই কোরআনকে নিয়ে গবেষণা করবে, চিন্তা করবে। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে এই কোরআনের ব্যাখ্যার দায়িত্ব দিয়ে দিয়েছেন। নবীর দায়িত্ব সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল জুমার দুই নম্বর আয়াতে, সূরাতুল বাকারার একশত উনত্রিশ নং আয়াত, সূরাতুল আলে ইমরানের একশত চৌষট্টি নং আয়াতে আল্লাহ বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনদের উপরে আল্লাহ অনুগ্রহ করেছেন যে মুমিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের মধ্য থেকে একজন নবী প্রেরণ করেছেন, নবী পাঠাইছেন। সেই নবীর দায়িত্ব কি? এই আয়াতের মধ্যে তিন দায়িত্বের কথা আল্লাহ বললেন। ইয়াতলু আলাইহিম আয়াতিহি, নবী তাদেরকে তেলাওয়াত করে শোনাবেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে এক নম্বর দায়িত্ব দিয়েছেন ইয়াতলু আলাইহিম আয়াতি, তিনি আল্লাহর আয়াত তেলাওয়াত করে শোনাবেন, তেলাওয়াত শিখাবেন। এটি হচ্ছে নবীর এক নম্বর দায়িত্ব।
দ্বিতীয় নম্বর দায়িত্ব ওয়ায়ুযাক্কিহিম, তাদেরকে পরিশুদ্ধ করবেন। নবীজি সাহাবা একরামকে পরিশুদ্ধ করেছেন। সাহাবা একরাম ছিলেন যুগের শ্রেষ্ঠ ছাত্র, শ্রেষ্ঠ শিক্ষকের শ্রেষ্ঠ ছাত্র ছিলেন সাহাবা একরাম। নবীজি তাদেরকে পরিশুদ্ধ করেছেন। তিন নম্বর নবীজির দায়িত্ব ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবীজির দায়িত্ব হলো নবীজি উম্মতকে হিকমত এবং কিতাব শিক্ষা দেবেন। নবীজির দায়িত্ব হলো নবীজি উম্মতকে হিকমত এবং কিতাব শিক্ষা দেবেন। কিতাব কি আর হিকমত কি? কিতাব আর হিকমত তো এক জিনিস নয়। কিতাব এক জিনিস, হিকমত আর এক জিনিস। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুন নিসা একশত তেরো নং আয়াত আল্লাহ বলেন, ওয়া আনজালনা ইলাইকাল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুন নিসার একশত তেরো নং আয়াতে বলেন, ওয়া আনজালনা ইলাইকাল কিতাবা ওয়াল হিকমা, হে নবী আমি আপনার সঙ্গে কিতাব নাজিল করেছি এবং হিকমত নাজিল করেছি। কিতাবও আল্লাহ নাজিল করেছেন, হিকমতও আল্লাহ নাজিল করেছেন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারার এক দুইশত একত্রিশ নং আয়াতে আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে আমাদেরকে উদ্দেশ্য করে বলেন, ওয়াযকুরু নি'মাতাল্লাহ ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম মিনাল কিতাবি ওয়াল হিকমাতি ইয়াইযুকুম বিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদেরকে উপদেশ দানের উদ্দেশ্যে যেই কিতাব নাজিল করেছি এবং হিকমত নাজিল করেছি সেটাকে তোমরা স্মরণ করো। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল জুমার দুই নম্বর আয়াত, সূরাতুল বাকারার একশত উনত্রিশ নং আয়াত, সূরাতুন নিসার একশত তেরো নং আয়াত, সূরাতুল বাকারার দুইশত একষট্টি না একত্রিশ নং আয়াত এবং সূরাত আলে ইমরানের একশত চৌষট্টি নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যে কথাটি বললেন, আমি নবীর উপরে কিতাব এবং হিকমত নাজিল করেছি। হিকমত কি? হিকমতের ব্যাখ্যা মুহাদ্দিস একরাম, ফুকাহা একরাম এবং মুফাসসির একরাম সকলেই বলেছেন, হিকমতের ব্যাখ্যা হলো নবীজির সুন্নাহ। নবীজি যেই আদর্শের উপরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাঠিয়েছেন সেই আদর্শের নাম হলো হিকমত, সেই সুন্নতের নামই হলো হিকমত।
তাহলে কিতাব যিনি নাজিল করেছেন, হেকমতও তিনি নাজিল করেছেন। আমার নবীর উপরে আল্লাহ কিতাব নাজিল করেছেন এবং হেকমত নাজিল করেছেন। নির্দিষ্ট একটা শরীয়তের উপরে আমার নবীকে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল জাসিয়ার উনত্রিশ নং আয়াতে বলেন, সুম্মা জাআলনাকা আলা শরীআতিন মিনাল আমরি ফাত্তাবি'হা ওয়া লা তাত্তাবি' আহওয়া আল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ বলেন, হে নবী, আমি আপনাকে এমন এক শরীয়তের উপরে রেখেছি যেই শরীয়ত থেকে আপনি বিচ্যুত হয়েন না, আপনি অন্যদের অনুসরণ করেন না, আপনাকে যেই শরীয়তের উপরে আমি রেখেছি এই শরীয়তের অনুসরণ করুন। বলুন সুবহানাল্লাহ। এজন্য আমার নবী, আপনার নবী, মানবতার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ওহির অনুসরণ করেছেন, অন্য কোনো কিছুর অনুসরণ তিনি করেননি, দুনিয়ার কোনো অনুসরণ করেননি, নিজের কথা তিনি বলেননি, তিনি বলেছেন আল্লাহর কথা। এর সার্টিফিকেট আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সাতাশ নম্বর পারার সূরাতুন নাজমের তিন এবং চার নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ বলেন, আমার নবী যেটা বলে সেটা ওহী, ওহী ছাড়া অন্য কোনো কিছু আমার নবী বলে না। আমার নবী যে কথাগুলি বলে সেটা আমি ওহী নাজিল করি, এটা বলে, অন্য তিনি মন মতো কোনো কথা বলেন না। এই কথাটি আল্লাহ রাব্বুল আলামিন আবারও ছাব্বিশ নম্বর পারা সূরাতুল আহকাফ নয় নং আয়াতে আমার নবীকে বলে দিলেন, হে নবী, আপনি মানুষদেরকে জানিয়ে দিন, কুল মা কুনতু বিদআম মিনার রুসুলি ওয়া মা আদরি মা ইউফআলু বি ওয়ালা বিকুম ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া ওয়া মা আনা ইল্লা নাযীরুম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে নবী, আপনি বলে দিন, কুল মা কুনতু বিদআম মিনার রুসুলি, আমি অভিনব কোন নবী নই, আমি নতুন কোন নবী নই, আমি হচ্ছে আল্লাহর প্রেরিত একজন নবী। আমি জানি না আল্লাহ রাব্বুল আলামিন আমার সঙ্গে কি আচরণ করবে এবং তোমাদের সঙ্গে কি আচরণ করবে, এটা আমি জানি না। আল্লাহ রাব্বুল আলামিন আমার উপরে যে ওহী নাজিল করেছে আমি শুধু সেই কথাটা বলি, ওমা আনা ইল্লা নাযীরুম মুবিন, আমি শুধুমাত্র একজন সতর্ককারী। নবীজি বলেন, আমি শুধু একজন সতর্ককারী, আমি তোমাদেরকে সতর্ক করে দেই আমার সঙ্গে আল্লাহ কি আচরণ করবে, তোমাদের সঙ্গে আল্লাহ কি আচরণ করবে এটা তো আমি জানি না। আমাকে আল্লাহ যেটা বলতে বলে, আমাকে আল্লাহ যেটা করতে বলে, আমি সেটাই করি, আমি সেটাই বলি।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল কিয়ামা উনত্রিশ নম্বর পারা, সূরাতুল কিয়ামার ষোলো থেকে উনিশ নং আয়াত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, হে নবী, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা। যখন কোরআন নাজিল শুরু হয়ে গেল, নবীজি বারবার সেটাকে মুখস্থ করার চেষ্টা করছে, বারবার পড়ছে, বারবার মুখস্থ করার চেষ্টা করছে। যারা কোরআনুল কারীমের হাফেজ হয়, হেফজ করে, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে নিয়ে রাত বারোটা পর্যন্ত এভাবেই কোরআনুল কারীমের তেলাওয়াত করতে থাকে, তেলাওয়াত করতে থাকে, বারবার একটা পড়া পড়তে থাকে। এটাই হচ্ছে হাফেজ সাহেবদের বৈশিষ্ট্য। নবীজির ওপরে যখন কোরআন নাজিল শুরু হয়ে গেল, নবীজি চেষ্টা করলেন কোরআনকে কিভাবে সংরক্ষণ করা যায়, কোরআনকে তো সংরক্ষণ করতে হবে, এজন্য নবীজি বারবার তেলাওয়াত শুরু করে দিল। আল্লাহ রাব্বুল আলামিন ধমক দিয়ে নবীজিকে বলেন, হে নবী, লা তুহাররিক বিহি, আপনি বারবার আপনার জিহ্বাকে নড়াবেন না। ইন্না আলাইনা জামাআহু, আমি সেটাকে আপনার অন্তরের মধ্যে জমা করে দিব। শুধু জমা করে দিব নয়, বরং ওয়া কুরআনাহু, সেটাকে আমি পড়ায় দিব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলাদাভাবে কোরআন হেফজ করার জন্য কষ্ট করতে হয় না। আমাদের বাচ্চারা তো কোরআন হেফজ করতে আসলে কষ্ট করে কোরআন হেফজ করে, নবীজিকে সেই কষ্ট করা লাগেনি। আল্লাহ বলে দিলেন, হে নবী, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বি, আপনার জিহ্বাকে বারবার নড়ানোর দরকার নাই, কোরআন হেফজ করার জন্য আপনার কষ্ট করার দরকার নাই, আমি আল্লাহ নিজেই আপনার অন্তরের মধ্যে কোরআন দিয়ে দিব, এই কোরআনকে জমা করে দিব, সেটাকে সক্ষণা করে দেব। ফাত্তাবি কুরআনা, শুধু জিবরিলের মাধ্যমে আপনি শুধু এই কোরআনের অনুসরণ করুন, তেলাওয়াত করুন, আর তেলাওয়াত করলে আপনার অন্তরের মধ্যে আমি কোরআনকে জমা করে দেব। বলুন সুবহানাল্লাহ। কে জমা করে দিবেন? আল্লাহ। এরপরের অংশে আল্লাহ বলেন, সুম্মা ইন্না আলাইনা বায়ানা, হে নবী, এর ব্যাখ্যা বিশ্লেষণ নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। কোন আয়াতের কোন ব্যাখ্যা হবে, কোন আয়াতের কোন তাফসীর হবে, কোন আয়াতের কি ফরজ হবে, কি ওয়াজিব হবে, সুন্নত হবে, এ বিষয়টা নিয়ে আপনাকে টেনশন করতে হবে না, আপনাকে চিন্তা করতে হবে না। সুম্মা আলাইনা বায়ানা, এর বয়ান বিশ্লেষণ ব্যাখ্যার দায়িত্ব আমি আল্লাহর। আমি আল্লাহ আপনার অন্তরের মধ্যে এই কোরআনের ব্যাখ্যাকে ঢেলে দিব। বলুন সুবহানাল্লাহ।
কে দিবেন? আল্লাহ। আমার নবীর অন্তরের মধ্যে কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ এটাকে ঢেলে দিয়েছেন। আজকে চোদ্দশো বছর পর এক শ্রেণীর মানুষ তারা নিজেদেরকে আহলে কোরআন বলে, বলে কোরআনের ব্যাখ্যা আমরা করব, নবীর ব্যাখ্যা নেব না। নবী তো একজন শুধুমাত্র আমাদের কাছে পৌঁছায় দিয়েছে, সেটা তো ডাক পিয়ন ছিল। বলুন নাউজুবিল্লাহ। নবীজিকে ডাক পিয়ন মনে করে। আল্লাহ বলছেন এই কোরআনের ব্যাখ্যা কি হবে, বিশ্লেষণ কি হবে, এটার দায়িত্ব আমি দিলাম নবীকে, নবীজি এর ব্যাখ্যা বিশ্লেষণ করবে। আর চোদ্দশো বছর পরে টাইশোট প্যান্ট পরা এক শ্রেণীর মানুষ বের হয়েছে, তারা বলে কোরআনের ব্যাখ্যা আমরা করব, কোরআনের বিশ্লেষণ আমরা করব, আমরা যেটা কোরআনে বুঝি সেইটা মানব, সেটা মানা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে জানিয়ে দিয়েছেন যে এর ব্যাখ্যা করার দায়িত্ব নবীজির, নবীজি এর ব্যাখ্যা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরাতুল বাকারার একশত তিন নং আয়াতে আল্লাহ বলেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাস লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ ওয়া লা তাকুল লিল খাইনিনা খাসীমা। আল্লাহ রাব্বুল আলামিন নবীজির কথা বলে নবীজিকে যে কোরআন দিয়েছেন এই কোরআন অনুযায়ী নবীজি কি করবেন? নবীজি শাসন করবেন, নবীজি হুকুম করবেন, হুকুম পরিচালনা করবেন। এই দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে দিয়ে দিলেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতগুলিতে নবীজির তিন দায়িত্ব দিয়েছেন। এক দায়িত্ব হলো তেলাওয়াত করবেন, দায়িত্ব নম্বর দুই ওয়ায়ুযাক্কিহিম, তাদেরকে পরিশুদ্ধ করবেন। তিন নম্বর দায়িত্ব ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, তাদেরকে কিতাব শিক্ষা দিবেন, ব্যাখ্যা বিশ্লেষণ শিক্ষা দিবেন। এটা নবীজির দায়িত্ব। চতুর্থ নম্বর নবীজির দায়িত্ব, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আরাফ একশত সাতান্ন নং আয়াতে আল্লাহ বলেন, লাকাদ আল্লাযীনা ইয়াত্তাবিউনা আর-রাসূলান নাবিয়্যাল উম্মিয়্যাল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবান ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল ইয়া'মুরুহুম বিল মা'রুফি ওয়া ইয়ানহাহুম 'আনিল মুনকার ওয়া ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইথ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আরাফের একশত সাতান্ন নং আয়াতে নবীজির আরেক দায়িত্বের কথা বলে দিলেন, ওয়া ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইথ। নবীজি উৎকৃষ্ট বস্তুকে হালাল করবেন আর নিকৃষ্ট বস্তুকে হারাম করে দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে হালাল করা এবং হারাম করার দায়িত্ব দিয়ে দিলেন। পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারার একশত তিরিশ নং আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাতিলুল্লাযীনা লা ইউমিনুনা বিল্লাহি ওয়ালা বিল ইয়াউমিল আখির ওয়ালা বিল ইয়াউমিল আখির ওয়ালা ইউহাররিমুনা মা হাররামাল্লাহু ওয়া রাসূলুহু ওয়ালা ইয়াদীনুনা দীনাল হাক্কি মিনাল্লাযীনা উতুল কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের এই আয়াতেও বললেন, তাদের সঙ্গে লড়াই করতে থাকো যারা আল্লাহকে মানে না, আল্লাহর হুকুমকে মানে না, এবং আল্লাহ যেটাকে হালাল করেছে সেটা হালাল মানে না, আল্লাহর নবী যেটাকে হালাল করেছে সেটা হালাল মানে না, আল্লাহ যেটাকে হারাম করেছে সেটা হারাম মানে না, আল্লাহর নবী যেটাকে হারাম করেছেন সেটা হারাম মানে না। অতএব আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আরাফের একশত সাতান্ন নং আয়াত, সূরাতুত তাওবার উনত্রিশ নং আয়াতে আল্লাহ রব্বুল আলামিন স্পষ্ট করে বলে দিলেন, হালাল করার দায়িত্ব আল্লাহ তাআলা নবীজিকে দিয়েছেন। নবীজি যেটা হালাল বলবেন সেটা কিয়ামত পর্যন্ত হালাল থাকবেন, নবীজি যেটা হারাম বলবেন কিয়ামত পর্যন্ত সেটা হারাম থাকবে। আল্লাহ রব্বুল আলামিন মৌলিক হারামগুলির কথা বলেছেন। আল্লাহ বলেন মদ হারাম, আল্লাহ বলেন জুয়া হারাম, নবীজি বলেন কিয়ামত পর্যন্ত যত জিনিস তার মাথাকে বিকৃত করে দেবে, যত জিনিসে নেশা আসবে, কিয়ামত পর্যন্ত সব জিনিসগুলাকে নবীজি হারাম করেছেন। সেটা ইয়াবা হতে পারে, সেটা মদ হতে পারে, সেটা ইনজেকশনের মাধ্যমে কোনো কিছু হতে পারে, সেটা যাই হোক না কেন কিয়ামত পর্যন্ত নবীজি যেটাকে হারাম বলেছেন সেটা হারাম হবে, এর ঘোষণা দিয়েছেন আল্লাহ। তো আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে হারাম করার দায়িত্ব দিলেন, নবীজিকে ব্যাখ্যা করার দায়িত্ব দিলেন, নবীজিকে বিশ্লেষণ করার দায়িত্ব দিলেন। আর এক শ্রেণীর মানুষ বলে যে না, নবীজির ব্যাখ্যা মানব না, হাদিস মানব না, কোরআনে যেটা পাই সেটা মানব। তো কোরআনে তো অনেক কিছুই নাই, নামাজের ওয়াক্তের কথাও তো কোরআনুল কারীমে নাই। নামাজের ওয়াক্তের সুস্পষ্ট কোনো বর্ণনা কোরআনুল কারীমে নাই। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে নামাজের ওয়াক্তের কথা বললেন। নামাজের ওয়াক্ত কখন? নবী আল্লাহ রাব্বুল আলামিন সূরাত বানী ইসরাঈলের আটান্ন আটাত্তর নং আয়াতে আল্লাহ বলেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আকিমিস সালাহ, নামাজ কায়েম করো, লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল, সূর্য হেলা থেকে শুরু করে, অর্থাৎ বেলা বারোটার সময়, বেলা বারোটা থেকে শুরু করে ইলা গাসাকিল লাইল, রাত্রের অন্ধকার পর্যন্ত নামাজ কায়েম করো। আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতে সূরাতুল হুদ একশত চোদ্দ নং আয়াতে আল্লাহ বলেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা আকিমিস সালাতা তরফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত। আল্লাহ বলেন, আকিমিস সালাতা, তোমরা নামাজ কায়েম করো, তরফাইন নাহার, দিনের দুই প্রান্তে, সকালে সন্ধ্যায়। আর পবিত্র কোরআনুল কারীমের সূরা বানী ইসরাইলের আটা আটাত্তর নং আয়াতে আল্লাহ বললেন, ঝাওয়ালের সময় থেকে নিয়ে রাতের অন্ধকার পর্যন্ত নামাজ আদায় করো। তাহলে নামাজ কখন আদায় করবে? জোহর কখন আদায় করবে? ফজর কখন আদায় করবে? মাগরিব কখন আদায় করবে? এশা কখন আদায় করবে? এই কথা কোরআনুল কারিমে নাই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে সূরাতুল বাকারার দুইশত আটত্রিশ এবং উনচল্লিশ নং আয়াতে আল্লাহ বলেন, হাফিযু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা, তোমরা নামাজের নামাজগুলিকে সুন্দরভাবে আদায় করো, হেফাজত করো, বিশেষ করে মধ্যবর্তী নামাজ। মধ্যবর্তী নামাজ কোনটি? আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের পরে আবারও বললেন, হাফিযু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন ফাইন খিফতুম ফারিজালান আও রুকবানা ফাইযা আমিনতুম ফাযকুরুল্লাহা কামা আল্লামাকুম মা লাম তাকুনু তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বললেন, তোমরা যদি ভীত সন্ত্রস্ত অবস্থায় থাকো তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করো, অথবা আরোহী অবস্থায় নামাজ আদায় করো। যখন ভীত সন্ত্রস্ত তোমার কেটে যাবে, ফাইদা আমিনতুম, যখন তুমি আর ভীত থাকবে না, যুদ্ধের ময়দানে থাকবে না, তখন তুমি নামাজ তোমাকে যেভাবে শিক্ষা দেওয়া হয়েছে সেইভাবেই তুমি নামাজ আদায় করো। অথচ কোরআনুল কারিমে এই নামাজের শিক্ষা সুস্পষ্টভাবে এভাবে কোথাও নাই। নবীজি সেই শিক্ষা দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে শিখিয়েছেন, সেই কথাটি কোরআনুল কারিমে বলেছেন, নবীজি যেভাবে তোমাদেরকে শিখিয়েছেন সেভাবেই তোমরা নামাজ আদায় করো। নবীজি বলেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি তোমাদেরকে যেভাবে, আমাকে তোমরা যেভাবে নামাজ পড়তে দেখো সেইভাবে তোমরা নামাজ আদায় করো। এজন্য নবীজির ব্যাখ্যা ছাড়া, নবীজির বিশ্লেষণ ছাড়া, সাহাবা একরামের ব্যাখ্যা ছাড়া কখনোই কোরআন মানা হতে পারে না। এটা ভণ্ডামি ছাড়া আর কিছুই না। বলেন কথা ঠিক কিনা?
এরা ভণ্ড, এরা কোরআনের দুশ্মন, এরা ইসলামের দুশ্মন, এরা নবীর দুশ্মন, যারা নিজেদেরকে আহলে কোরআন বলে অথচ নবীকে মানে না। যার আশ্চর্য কথা, যার উপরে কোরআন নাজিল হলো, যার উপরে কোরআন তেলাওয়াতের কথা আসলো, যার উপরে কোরআন বিশ্লেষণের কথা আসলো, যিনি হালালকে হালাল হারামকে হারাম বললেন, যিনি এত কিছু করলেন, সেই নবীকে বাদ দিয়ে বলে আমরা আহলে কোরআন। তোরা আহলে কোরআন না, তোরা হলে আহলে শয়তান।